বাংলাদেশের স্বাধীনতা, সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মানকে সমুন্নত এবং মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস সুরক্ষিত রাখার প্রয়াসে স্বাধীনতা একাত্তর ইউকে নামে নতুন একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। বাংলাদেশের সিলেট সহ বিভিন্ন জেলা, মহানগর, পৌরসভা ও উপজেলা ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে স্বাধীনতা একাত্তর ইউকে নামে এই সংগঠন প্রতিষ্ঠা করা হয়। এই উপলক্ষে বার্মিংহামের বাঙালি অধ্যুষিত এলাকা স্মল হিতে সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দের উপস্থিতিতে নবগঠিত সংগঠনের অভিষেক অনুষ্ঠান ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সাবেক ছাত্রলীগ নেতা রুহেন আহমেদের সভাপতিত্বে মিসবাহ আজাদ ও এমদাদুল হক মান্নার যৌথ সঞ্চালনায় অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বার্মিংহাম আওয়ামী লীগের সভাপতি কবির উদ্দিন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বার্মিংহাম আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কামাল আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বার্মিংহাম আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুস শুকুর। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শ্রমিক লীগ নেতা মোহিত মনির, সাবেক ছাত্রলীগ নেতা কবির হুসেইন, আব্দুস সামাদ আজাদ, শাওন রাসেল, খালেদ সাইফুল্লাহ, হায়দার সাখাওয়াত, মাহবুব তালুকদার, ফরহাদ হোসেন, তুহিন আহমেদ, মোহাম্মদ আলী, শিমুল দেবনাথ, সামাদ আহমেদ, আবু আহমেদ, ফাহিম আহমেদ প্রমুখ।
স্বাধীনতা একাত্তরের চেতনাকে বুকে ধারণ করে আমাদের এই সংগঠনকে সংগঠন আজকে অভিষেক অনুষ্ঠান এবং পরিচিতি সভা। এই সংগঠনের মাধ্যমে দেশ এবং দেশের জনগণের কল্যাণেই কাজ করাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা দেশ এবং জনগণকে নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমুন্নত বাংলাদেশে এগিয়ে যেতে চাই। আমরা রাজাকার মুক্ত বাংলাদেশ চাই। আমরা পরাধীনতা শৃঙ্খলার ঊর্ধ্বে উঠে আমরা সমুন্নত রেখে বাংলাদেশের চেতনাকে, বাংলাদেশের পতাকাকে এবং জাতীয় সঙ্গীতকে সমুন্নত রেখে আমরা এগিয়ে যেতে চাই। এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই সংগঠন।
রাজ্য স্বাধীনতা একাত্তর নামে আমরা একটি সংগঠন আমরা প্রতিষ্ঠা করেছি। আমাদের সংগঠনের মূলনীতি হচ্ছে ঐক্য, ভ্রাতৃত্ব এবং সহযোগিতা। আমরা বর্তমান দেশের যে পরিস্থিতি এবং সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা তৃণমূল ছাত্রলীগের যতটুকু ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের যত সাবেক ছাত্রলীগ নেতারা ছিলেন, আমরা বৃহত্তর বার্মিংহাম শাখার সবাই আমরা একসাথে হয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা আজকে বদ্ধপরিকর।
মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার প্রকৃত মূল্যবোধ পুনরুদ্ধার, দেশে মানবাধিকার লঙ্ঘনকারী অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ও স্বাধীনতা বিরোধী সকল অপশক্তিকে শক্ত হাতে প্রতিরোধ করাই নতুন এই সংগঠনের মূল লক্ষ্য। স্বাধীনতা বিশ্বাসী সকল সচেতন নাগরিক এবং নতুন প্রজন্মকে স্বাধীনতা একাত্তর ইউকের পাশে থাকার আহ্বান জানানো হয়। Khorshed Ahmed Prabal, Focus T V, news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।